পানু সিং আর লক্ষ্মীকান্ত মাহাতো।
হ্যাঁ, তো ওখানে যাই হোক, সেই তুলনায় এদিকেও কম বলা যাবে না, এদিকেও বিরাট লোক।
হ্যাঁ, এধারেও ভাগ হবে কি লোক।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, 2 নম্বর।
হ্যাঁ, মতিলাল বাবুর সঙ্গে থাকতে এটি 2 নম্বর করে।
হুম, 2 নম্বর, 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, তখন ছাড়াইলে হয়েছে প্রায়, তখন প্রায় 45 মিনিট লেগেছে, 45 প্লাস।
হুম, কোনো রকদা রকদি হয়নি। 45 প্লাস। মৌসুম আজ বুঝা যে কমিটি যেমন আমাদের 11টার মধ্যে দেই লড়াই, আমাদের কাড়াই মৌসুম আছে, লড়াই দেখাবে।
ঠিক।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা বুঝতেই পারছেন যে একলা আশ্বিন জয়পুর থানার অন্তর্গত উপর কাহান আসরে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ খেলা হতে শুরু হয়েছে। তো যাই হোক, এরপর খেলা আরম্ভ হতে চলেছে, আর সময় নেই। তো এইখানে আমাদের ইনারা এরপর কাড়া নিয়ে কতক্ষণ এসে নিয়ে পৌঁছাচ্ছেন আমাদের সকলের সুনামধন্য সুপরিচিত মালিকরা। তো যাই হোক, ইনাদের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি। আজকে ইনাদের কাড়ার কীরকম মৌসুম আছে, কীরকম ভরসা আছে, আমাদের দর্শকরা আজকে কীরকম খেলা দেখতে পাবে। তো তার আগে বলে থাকি, আজকের এই সমস্ত খেলাগুলো আমাদের SM Purulia express সেই চ্যানেলের মাধ্যমে ছাড়া হবে। যাই হোক, সেই চ্যানেলটি আমাদেরই বটে, শুধু কাড়া লড়াই দেখানো হয়। তো অবশ্যই ওই চ্যানেলের মাধ্যমে নিয়ে আপনারা দেখে নেবেন। তো যাক, দাদার কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাদর মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
হেডকাহান, উপরকান, উপরকান, উপরকান।
হ্যাঁ, উপর কাহান। তো এইখানে আজকে এসেছেন কি জন্য?
এই কাড়া নিয়ে এসেছি লাগাতে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের জোরটা কত নম্বরে?
জোরটা 1 নম্বরে, দ্বিতীয় চান্স।
1 নম্বরে দ্বিতীয় চান্স। তো যাই হোক, এই মালিকদের তাহলে ডবল চান্স নিয়ে আছে।
হ্যাঁ, ডবল চান্স, 4টি কাড়া।
এখানে মোট 4টি কাড়া লড়াই বটে, তার মধ্যে প্রত্যেকটি মানে ডবল ডবল জোড় আছে।
হ্যাঁ, ডবল ডবল।
তাহলে আপনাদের এই দ্বিতীয় চান্সের প্রাইসটা কত আছে?
দ্বিতীয় চান্সে প্রাইজ 21,000।
মানে প্রথম চান্স হচ্ছে 31,000।
31, দ্বিতীয় 21।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় 21। তাহলে যাই হোক, আপনারা আজকে কতক্ষণ এসে পৌঁছেছেন?
ওই 5টার দিকে পৌঁছেছি।
5টার দিকে। আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো কতগুলো এসেছেন আজকে?
আমরা 8 জন এসেছি তার সাথে।
আচ্ছা, যাই হোক, এই কাড়াটি আপনাদের কোন কাড়াটি? সেই মতিলাল বাবুর যখন আপনাদের আসরে থাকে সেইটি 2 নম্বরে ছিল, সেইটি না?
হ্যাঁ, 2 নম্বর।
হ্যাঁ, মতিলাল বাবুর সঙ্গে থাকতে এইটি 2 নম্বর কাড়া।
হুম, 2 নম্বর, 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটি ইয়ার পূর্বে কোনো জায়গায় বের করাচ্ছেন?
বার করে আনছিলি এই বছর তো, মানে বিন্দুটিতে তো টাইম মোটামুটি 1টা বেজে গেছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের কাড়াটা মাঠে বাঁধা থাকে তো, সেই টাইমটা ঘুমাই।
হ্যাঁ,
তো সেই টাইমটাই এবারে কারণবশত কমিটির কোনো দোষ নেই ওদেরও, এই 1টার সময় লড়াই হয়ে গেল। তো কাড়া আসর ধারে যেতেই দিল নাই, কোনো রকম আমরা ঢুকাইছি, একটু টেস্ট দিয়েছি আর পালাইছি।
আপনাদেরটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে সেটা তার সময় একটা মানে ছিলই না যাকে বলে আর কি।
হ্যাঁ, ছিলই না, ছিল না। আমাদের কাড়াটা সেই সময় মাঠে ঘুমায়, সেই টাইমটা হয়ে গেছে লড়াইটা।
আচ্ছা আচ্ছা, তো আজকে এখন বর্তমানে কাড়ার মৌসুম কিরকম বুঝছেন?
মৌসুম আজ বুঝা যে কমিটি যেমন আমাদের 11টার মধ্যে দেই লড়াই, আমাদের কাড়াই মৌসুম আছে, লড়াই দেখাবে ঠেস দিলে।
ঠিক, মানে ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারেন্টি আছে।
যাই হোক, এখানে কার নামে ছাড়া হবে?
তরণী মাহাতো,
তরুণী মাহাতো। আর ওইখানে জোড়াটা কোন মালিকের বটে, মানে যেটা আপনাদের কমিটির 1 নম্বর থাকছে, জোড়টা কার সঙ্গে হয়েছে?
ভূতনাথ মাহাতো।
আচ্ছা আচ্ছা, ভূতনাথ মাহাতো। তাতে প্রাইজটা আছে আপনাদের 21,000।
21,000 দ্বিতীয় চান্স।
যাই হোক, আমাদের দর্শকরা তো মোটামুটি অলরেডি কিছু গিলা এসে গেছে, কিছু গিলা এখন আপাতত বাকি আছে। এই তারা আজকে এসে নিয়ে মানে খেলা আশা করছি যে ভালোই দেখবে।
ভালো দিন।
হ্যাঁ, 2 নম্বরের জোরটাও ভালোই বটে শুনছি। তো এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শকরাকে বলছি জলদি করে আসো 9টার মধ্যে। এরা এক নম্বর থেকেই বলে শুরু করবে।
হ্যাঁ, 1 নম্বর থেকে শুরু করব।
তো ফার্স্ট চান্সে আজ ওইটা বললে 10টা কি আমাদের খুঁটায় বাঁধাবে, 10টা কি 10:30?
হ্যাঁ ঠিক।
10টায় ধরুন না,
হ্যাঁ, 10টা।
হুম,
আর 10টার পর শুরু হবে, ও মানে 1 নম্বর থেকেই শুরু হয়ে সেই দিকে যাবে।
আচ্ছা।
তার জায়গায় 9টাকে যেমন পৌঁছে দর্শক।
আর এই যেটা আপনাদের ওই যে ওইখানের ইহাটা, আজকে তো মনে হয় ওইদিকেও একটা বিরাট হাই ভোল্টেজ হতে চলেছে মানুষের।
হ্যাঁ, হাই ভোল্টেজ আছে, পানু সিং আর লক্ষ্মীকান্ত মাহাতো।
হ্যাঁ, তো ওখানে যাই হোক, সেই তুলনায় এদিকেও কম বলা যাবে না, এদিকেও বিরাট লোক।
হ্যাঁ, ধারেও ভাগ হবে কি লোক।
হ্যাঁ, যাই হোক, প্রাইসটা অনুসারে মানে একটু ওইদিকে যেমন লোক যাবে কি বাড়িতে, সেরকম এদিকেও আমাদের যেটা লোকাল লোক আছে আর কি আসবে কি।
হ্যাঁ, ঠিকই আছে। হ্যাঁ, লোকাল লোকটা আসবে কেন?
তো যাক, আজকে মানে বর্ষা অবশ্যই ভালো আছে যে আজকে খেলা হবে।
হ্যাঁ, ভালো আছে, মৌসুম আছে।
হ্যাঁ, তো ইয়ার পূর্বে আর কোনো জায়গায় মানে উঠাইছিলেন এই খেলাটি আপনারা
হুম, ওই উঠাইছিলি বাজারও 15-14 দিন।
এই বছরেই? তো ওখানে কিরকম?
আর তার আগে আর বছরে হয়েছিল এগুলা শ্যামপুরে হয়েছিল, কোটশিলাতে, ওই কোটনয়ের প্রশান্ত মাহাতোর সাথে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই বানেশ্বরের নামে যেটা খেলেছিল।
বানেশ্বরের নামে খেলেছে। তো 45 মিনিটের উপর লাগিয়েছে, তারা থকাথকি হয়ে গেছে।
হ্যাঁ,
তখন আমাদের
45 পর
মানে যাই হোক, যেমন মানে ভরসা থাকে আপনাদের কাছে, যেখানে যে মানে লাগে মাথা যে একবারে
আমাদের হ্যাঁ লাগে।
45 মিনিট লাগা মানে বহুত ব্যাপার।
ডাইরেক্ট ঘুরায় নিয়ে পালাবে সেইটা নাই।
তবে
আর রোদের দিনে বসলো হাফ হারিয়ে গেছিল, তখন ফরকে দিল, ওইখানে আমরা ছাড়াইলি।
আচ্ছা আচ্ছা, তখন ছাড়াইলে হয়েছে প্রায়, তখন প্রায় 45 মিনিট লেগেছে,
কোনো রগদা রগদি হয়নি।
তবে
45 প্লাস
45 প্লাস। তাহলে যাক, আজকে যদি মাথা জুড়ে তো কিরকম ভরসা, 2-5 মিনিট হবে না?
মাথা দিলে দর্শককে দুর্দান্ত।
হ্যাঁ,
আজ মৌসুম আছে দুর্দান্ত লড়াই, মাথা দিলে মৌসুম আছে আর ভাব দেখে বলছি
যাই হোক, কমিটির উদ্দেশ্যে কিছু আপনাদের কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে বলার আছে?
না। কমিটিকে কোনো বলার নেই, কমিটি আমরাকে জোর দিয়েছে, কমিটিকে অশেষ ধন্যবাদ জানাবো। মানে ওই টাইমটা একটুকু ফলো করলে যেমন আমরা 11টার মধ্যে পাই।
চান্স পাওয়া যায়।
আরামসে পেয়ে যাবে।
হ্যাঁ, যাই হোক, ওই কাড়াটা যদি লাগে আধ ঘন্টায় যদি লাগে, 10:30টায় ছেড়লে তাও
হ্যাঁ, তাও
হ্যাঁ হ্যাঁ,
11টা হবে। হ্যাঁ, তো 11টা আধ ঘন্টা একই রকম ভাবে কেউ মানে ঝাঁকিয়ে খেলতে পারবে নাই।
না
নাই।
তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে কতক্ষণ এসে পৌঁছেছিলেন?
5টা।
ভোর 5টায়। তো যাই হোক, এনারা আজকে কতক্ষণ এসে পৌঁছাচ্ছেন বা আজকে এনাদের কাড়ার কীরকম ব্যাপার আছে বা কোন আসরের কাড়া বটে, কার নামে খেলা হবে, কোন মালিকের সঙ্গে হয়েছে জোড়া, সমস্তই তথ্য বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনাদের কাড়ার কীরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহুলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহুলা মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও,
একদম হদিকে গেছে।
তোকে টুকু দেখা।